বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টান্ন খাবার বলতে পায়েসটা কিন্তু আমাদের সবার খুব বেশি পছন্দের, আপু ভাইয়ারা, তাই না? আর পায়েস কিন্তু আমাদের সবার ঘরে ঘরে রান্না করা হয়। আমি যেভাবে পায়েসটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু দুই লিটার পরিমাণে দুধ, তার সাথে কিন্তু আমি দুই মুঠ পরিমাণে পোলার চাল ধুয়ে এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত ছোট একটা বাটি ছিল। আর যখন পোলার চালটা এখানে সিদ্ধ হয়ে যাবে, আমি কিন্তু এখানে কোনো কিছুই কিন্তু দেইনি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ঘুটনি দিয়ে এখানে আমি ঘুটবো, তাহলে কিন্তু পোলার চালটা সিদ্ধ হয়ে গিয়েছে যেহেতু, সেহেতু কী হবে, একদম ভেঙে নরম নরম হয়ে যাবে। তারপরে আমি কিন্তু আরও জাল দিব। জাল দেওয়ার পরে যখন দুধটা এবং পোলার চালটা ঘন ঘন হয়ে আসবে তখন আমি এখানে প্রয়োজন মতো চিনি দিয়ে দিব। এটা হচ্ছে যে যার প্রয়োজন মতো খাবেন। আসলে কি দুধটা যদি পরিমাণে বেশি হয়, দুধের কিন্তু নিজস্ব একটা মিষ্টি আছে, ঘন ঘন হয়ে যাওয়ার পরে দুধের একটা মিষ্টি থাকবে, তাই তো চিনির পরিমাণটা একটু কম দিলে বেশি ভালো। আর যখন পায়েসটা একদম লালচে কালার হয়ে আসবে, দুধটা ঘন হয়, তখন কিন্তু মনে করবেন যে পায়েসটা আমার হয়ে গিয়েছে। এখন কিন্তু পায়েসটা আমার রেডি। আমি এখন সার্ভিস বলে ঢেলে দিলাম। এখানে কিন্তু ঢেলে দেওয়ার পরে আপনারা যদি বাদাম কিশমিশ যেটা খেতে চান তাহলে দিবেন, যদি না খেতে চান তাহলে দিবেন না। আমি তো পছন্দ করি, তাই তো আমি আমার মতো করে দিয়ে নিলাম। এই তো রেডি পায়েস।